নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি কালীঘাট স্কাইওয়াক পরিদর্শন করতে। স্কাইওয়াক ব্রিজের কাজ এখনও চলছে। আমরা কলকাতাবাসী সবাই জানি যে আমাদের মহাতীর্থ কালীঘাটের নবনির্মাণ কার্য শুরু হয়েছে। আমাদের বর্তমান সিএম মমতা ব্যানার্জির উদ্যোগেই এই কাজ সুসম্পন্ন হচ্ছে এবং ব্রিজের প্রায় এইটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। ব্রিজটা বেশ বড়সড় এবং লম্বা চওড়া হয়েছে। আশা করি দক্ষিণেশ্বর ব্রিজের থেকেও কালীঘাট মহাতীর্থের ব্রিজ এবং কালীঘাট মন্দিরের নবনির্মাণ অনেক সুন্দর হতে চলেছে। প্রায় এক বছর মতন সময় লাগবে কাজগুলো সম্পন্ন হতে এবং তারপরেই আপনারা দেখতে পাবেন আমাদের মহাতীর্থ কালীঘাট নতুন সাজে সেজে উঠেছে। আপনারা সবাই আসুন, পরিদর্শন করুন আমাদের মহাতীর্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।